ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা আমার, দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি যারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন তাদের উদ্দেশ্য বলতেছি, তো আমাদের ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন মেম্বার রয়েছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও সরাসরি পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল 2024 সালের নতুন বছরের নতুন কিন্তু পোনা। তো এটি হচ্ছে সুবর্ণ রুই মাছের পোনা। তো যারা সুবর্ণ রুই মাছের পোনাগুলো যারা পুকুরে এবং জলাশয়ে বিলখামারিতে যারা চাষ করতে চান, 3টা থেকে 4টা কেজি কীভাবে আনবেন বা অথবা 2টা কেজি কীভাবে আনবেন। তো আপনারা যারা নতুন চাষি সবাই কিন্তু বলে রাখেন যে কিভাবে পুকুর প্রস্তুতি করব, কিভাবে শতাংশে কত পিস মাছ দেওয়া যায়, কত পিস শতাংশে চুন সার দেওয়া যায়, তা কিন্তু অনেকেই চিন্তিত, সেই কারণে কিন্তু লস যাচ্ছে। আর যারা ডুপ্লিকেট পোনা নিয়ে ধরা খাচ্ছেন যে অরিজিনাল পোনাগুলো আমরা সংগ্রহ করতে পারছি না, আজকের এই মূল ভিডিওটি আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনাগুলো। তো যারা গেটিং করে মাথার মাছগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই দিচ্ছি মান উন্নতগত মাছের পোনা। তো আজকে এই পর্যন্ত কথা। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।